দর্শক, স্বাগত জানাচ্ছি আমার বিশ্লেষণে। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। যতই দিন যাচ্ছে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে আর মুক্তির সম্ভাবনা ততই বাড়ছে। এই প্রসঙ্গটি নিয়েই আজ আমি আপনাদের সামনে কথা বলবো। সত্যিকার অর্থে এই মুহূর্তে বাংলাদেশ হলো অবরুদ্ধ_বাংলাদেশ, অনিয়মের বাংলাদেশ, স্বেচ্ছাচারের বাংলাদেশ। গত এক বছর ধরেই দেশ এক প্রকার অচল অবস্থার মধ্যে রয়েছে। গতকাল দেশের বিভিন্ন অঞ্চলে উত্তাল পরিস্থিতি লক্ষ্য করা গেছে। কক্সবাজার উত্তাল, রাজবাড়ীর গোয়ালন্দে এক পীরের দরবারে পীরের লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। রাজধানীর ঢাকায় জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে। কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার শুধু বিবৃতি দিচ্ছে, কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমন পরিস্থিতিতে দেশ ক্রমেই ব্যর্থ রাষ্ট্রে পরিণতি হচ্ছে পরিণত হচ্ছে। তবে ইতিবাচক দিক হলো আওয়ামী লীগের মিছিল দিন দিন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, মানুষের অংশগ্রহণ বাড়ছে। আজকের অবরুদ্ধ বাংলাদেশে যখন সুশীল সমাজ, মানবাধিকার কর্মী কিংবা শিক্ষিত সমাজ কেউই মুখ খুলছে না, তখন আওয়ামী লীগের উপরই দায় এসে পড়েছে আবারও দেশকে রক্ষা করার। কিছুদিন আগেও যেখানে ছোটখাটো মিছিল দেখা যেত, গতকাল ঢাকার তেজগাঁও এলাকায় হাজার হাজার মানুষের মিছিল হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের রাস্তায় নামতে দেখা গেছে। এটা প্রমাণ করছে যে আওয়ামী লীগের কর্মীরাও ধর্মকর্ম করেন, ইসলাম মানেন। ইসলাম কোনো রাজনৈতিক দলের কাছে লিজ দেওয়া প্রপার্টি নয়। গতকালের মিছিল ছিল এদিক থেকে ইতিবাচক দৃষ্টান্ত। মিছিলে অংশগ্রহণকারীরা স্লোগান দিচ্ছিলেন, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হটাও ইউনুস, বাঁচাও দেশ। প্রত্যক্ষদর্শীদের মতে এত বড় মিছিল দেখে অনেকে ভেবেছিলেন এটা হয়তো বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের মিছিল, কিন্তু স্পষ্ট হলো আওয়ামী লীগের মিছিল এখন ভয়কে জয় করে মানুষের অংশগ্রহণে শক্তিশালী হয়ে উঠছে।
এভাবে ভয়কে জয় করেই আওয়ামী লীগকে জয় করতে হবে, কারণ শেষ পর্যন্ত এই দেশকে বাঁচাতে হলে আওয়ামী লীগেরই এগিয়ে আসতে হবে। অতীতেও এমন হয়েছে। দুই হাজার পাঁচ ছয় সালে বিএনপি জামায়াতের ষড়যন্ত্র ভেস্তে দিয়েছিল আওয়ামী লীগের লগি বৈঠা আন্দোলন। তখনও আওয়ামী লীগ একা ছিল, কিন্তু সফল হয়েছিল। আজকে পরিস্থিতি আবারও ঠিক একই রকম। আওয়ামী লীগ হয়তো আবারও লগি বৈঠার মতো আন্দোলনে নামতে যাচ্ছে। সরকারের আতঙ্ক ঠিক সেই কারণে পুলিশকে রেড অ্যালার্টে রাখা হয়েছে। বিএনপি, জামায়াত, এনসিপি সবাই আতঙ্কিত। আবারও কি তবে দুই হাজার ছয় সালের মতো আন্দোলন ধেয়ে আসছে? বর্তমান অচল অবস্থা প্রমাণ করছে ইউনূস কোনো নির্বাচন করাতে পারবেন না। বাংলাদেশের ভবিষ্যৎ আবারও অনিশ্চয়তার মুখে। ওয়ান ইলেভেন ধরনের তত্ত্বাবধায়ক সরকারের ছায়া সামনে ভাসছে, কারণ বিএনপি জামায়াত অতীতে তত্ত্বাবধায়ক সরকারকে কলঙ্কিত করেছিল, আর সেই বোঝা আজও জাতিকে বহন করতে হচ্ছে। তবে এটাও মনে রাখতে হবে, পরিবর্তন রাতারাতি হবে না। কেউ এমনটা ভাববেন না যে কালকেই ইউনুস চলে যাবে আর পরশু শেখ হাসিনা ক্ষমতায় চলে আসবেন, এমনটা ভাববেন না। সামনে কঠিন লড়াই, অনিশ্চয়তা এবং ঘোলাটে পরিস্থিতি অপেক্ষা করছে। তবে আওয়ামী লীগের মিছিল যেভাবে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, তাতে মুক্তি সন্নিকটে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দর্শক, আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।